হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো তোমাদেরকে সাইনাজের পাপা কী কী সবজি এনেছে সেটা শেয়ার করছি। তো দেখো ওখানে আছে পুঁই শাক, বরবটি, আর এখানে আছে কাঁচা আম, আর এখানে আছে আদা রসুন, আর এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, আর লেবু, ধনেপাতা, লোটে শাক, আর এই প্যাকেটটায় আছে গাজর, বিট, এখানে আছে কুঁদরি, আর এখানে আছে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, উচ্ছে, লাউ, ঢেঁড়স, বেগুন। তো আর এই কালো পেপারটায় আছে পাকা আম। তো খুলে দেখাচ্ছি, দেখো আমার তো খেতে খুব ফেভারিট, হাত দিয়ে দেখে দিলাম। আর দেখো এখানে আছে শসা, আর মাছ বাজার এনেছে কাতলা মাছ, আর ভ্যানিলা চিংড়ি, আর এখানে আছে চিংড়ি মাছ। তো লাউ চিংড়ি তো খেতে খুবই ভালো লাগে। তো যেগুলো সবজি এনেছে সবগুলো আমাদের ফেভারিট, তাই এনেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এতটাই শেয়ার করার ছিল। তো বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কারা কারা এই সবজি আর এই মাছগুলো খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবেন। চলো টাটা।